সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী বারবার দলের শৃঙ্খলা রক্ষার নির্দেশ দিচ্ছেন। সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের কর্মীদের উদ্দেশ্যে বলছেন, দলের মধ্যে অনেকেই নিজেকে কেউকেটা মনে করেছেন, এসব বরদাস্ত করা হবে না। তেমনই এক কেউকেটা তৃণমূল নেতার হদিস মিলল এবার পূর্ব বর্ধমানের জামালপুরে। তৃণমূল শ্রমিক সংগঠনের ডাকে সভা চলছে, তৈরি করা হয়েছে ছোট মঞ্চ। শ্রমিকদের অনৈতিক ছাঁটাইয়ের প্রতিবাদে শ্রমিকদের পাশে থাকার আহ্বান নিয়ে এই সভার আয়োজন। ব্লকের তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বসে রয়েছেন পাশে, আর তার পাশে বসেই প্রকাশ্যে পকেট থেকে সিগারেট বের করে সুখটান দিয়ে ধোঁয়া ছাড়ছেন অঞ্চল তৃণমূল সভাপতি। যে ভিডিও ঘিরে শুরু হয়েছে বিতর্ক।
তাদের নিজেদের স্বার্থ। একটা শ্রমিককে ছাঁটাই করতে গেলে, গরিবের পেটে লাথি মারতে গেলে তারা নির্মমভাবে তাদের নিজেদের স্বার্থ।
পূর্ব বর্ধমানের জামালপুরের আজাপুরে শ্রমিকদের পাশে থাকার জন্য সভায় এসে সভা মঞ্চে বসে সিগারেটে সুখটান দিয়ে ধোঁয়া ওড়াচ্ছেন যিনি, তিনি আজাপুর অঞ্চল তৃণমূলের সভাপতি প্রতাপ রক্ষিত, যিনি নিজেকে আবার চিকিৎসক বলেন। পাশে বসে JAMALPUR ব্লক আইএনটিটিইউসির সভাপতি তাবারক আলী মণ্ডল। আর এই ভিডিওকে ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। রয়েছেন অন্যান্য শ্রমিক সহ নেতৃত্বরা। মঞ্চে বসে তৃণমূল নেতার সিগারেটে সুখটান একেবারেই অনুচিত বলছেন তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব থেকে শুরু করে বিধায়ক, ব্লকের নেতারাও।
আমি তো প্রকৃত ঘটনাটা আপনার কাছেই শুনলাম, আমি এখন জানি না। আমি খবর নিয়ে দেখছি, যদি সত্যি হয় দলের রাজ্য নেতৃত্বকে জানাবো।
হুম।
তো কি বলবো, এটা তো মানে প্রকাশ্যে ধূমপান করা তো উচিত নয়, এটা তো এটা তো এরকম করা তো উচিত নয়, তো হয়তো ভুল।
মানে কোনটা বলছো, কোনটা বলছো? ধূমপান করাটা
হ্যাঁ হ্যাঁ, ধূমপান করাটা তো উচিত নয় তো বটেই।
মানে সবাই বসে।
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস হচ্ছে ধূমপান স্বাস্থ্যের পক্ষে পক্ষে ক্ষতিকর, আমরা সবাই জানি।
হুম
তারপরে একটা যখন এমনি আইনও আছে, ও মানে পাবলিক প্লেসে মানে এটা করাই উচিত নয়, এর জন্য আইনও আছে। সেই জায়গায় যে ব্রেক করেছে, এটা তো তার নিজের স্বাস্থ্যটাও ভাবা উচিত। তারপরে আমাদের, আমরা তো সমাজকে মেসেজ দিই, তা সেই মেসেজটা তো একটা মানুষের কাছে এটা ঠিক নয়।
হুম।
আমাদের প্রত্যেকেই এটা মেনে চলি। ওটা আগামী দিনে যে ভুলটা করেছে সেটা নিশ্চয়ই সংশোধন করে নেবে।
দেখুন, আমাদের প্রিয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা, সকলের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বারে বারে কিন্তু প্রত্যেকটা কর্মীকে, একদম নিচু স্তরের কর্মীকে পর্যন্ত বার্তা দিচ্ছেন যে শৃঙ্খলা পরায়ণ হতে হবে এবং শৃঙ্খলা পরায়ণ না হলে তারা কিভাবে শাস্তি দিচ্ছেন সেটা আমরা সবাই সবাই দেখতে পাচ্ছি এবং সাধারণ মানুষও দেখতে পাচ্ছেন। প্রথম কথা যে সাধারণ মানুষের চোখে যেটা খারাপ লাগবে, সাধারণ মানুষ যেটা ভালোভাবে নেবে না, সেটা কিন্তু আজকে খারাপ জায়গাতেই যাবে এবং সেটা আমাদের যে প্রিয় নেতা নেত্রী রয়েছেন তারা নিশ্চয়ই দেখবেন। তারপর আমাদের জেলা স্তরে যারা রয়েছেন তারা দেখবেন। যদিও আমার চোখে এখনো পড়েনি, আপনারা বলছেন যখন নিশ্চয়ই আপনাদের কাছে প্রমাণ আছে। যদি হয়ে থাকে আমি বলবো যে সেটা নিশ্চয়ই আগামী দিনে যাতে না হয় তাকে শুধরে নিতে হবে। এবং এর জন্যে আমাদের যে প্রিয় নেতা এবং প্রিয় নেত্রী, আমাদের প্রিয় দিদি এবং প্রিয় সাংসদ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বারে বারে কিন্তু বার্তা দিচ্ছেন এবং দেখতেও পাচ্ছেন যে কিভাবে আজকে শৃঙ্খলার সঙ্গে দলকে চালাচ্ছেন এবং কেউ যদি শৃঙ্খলা ভঙ্গ করছে তাকে শাস্তিও পেতে হচ্ছে। এরপরেও যদি কেউ করে থাকে তাহলে নিশ্চিত দল দেখবেন। আমরাও তো একটা নিচুতলা ছোট কর্মী, সেই হিসেবে তারও দেখবেন এই জায়গাটা আপনারা আশা রাখতেই পারেন। এক কথা হচ্ছে সাধারণ মানুষ যেটা ভালোভাবে নেবে না, সাধারণ মানুষের চোখে খারাপ লাগলে নিশ্চয়ই সেটা খারাপ জিনিস।
না, সেটা ঠিক হয়নি। যদি তো ওরা ওরা তো সিগারেট সবসময় খায়, কখন বার করে খাচ্ছে কখন কি ওটার খেয়াল পড়েনি, আমি এইদিকেই ছিলাম না।
হ্যাঁ
এটা বললে আমি নিশ্চয়ই বলবো, আমি সত্যি বলছি, বলার পর আমি বুঝতে পারছি, নাহলে কিন্তু ওর তো সবসময়তেই সিগারেট খাই। এবার আমার মানে মাইন্ডই নিতে পারছি না যে কখনো খাচ্ছিল।
হ্যাঁ
না, ওইটা ধরো যদি ওটা মানে যে সবাই হয় তাহলে ওখানে করাটা তো উচিত হয় না, তো পাশে গিয়ে খেতে পারতো। না, এটা তো মানে এটা তো অন্য, মানে যে অ্যাটিটিউডটা তো অন্য হয়ে যায় না ওখানে ওই ওইটা করা মানে।
তাহলে
মা মাটি মানুষের দলের অঞ্চল তৃণমূলের সভাপতির সিগারেটে টান তুমুল বিতর্ক তৈরি করেছে JAMALPUR এ। সিপিআইএম তারাও সরব, সরব বিজেপি নেতৃত্ব। কি বলেছেন পূর্ব বর্ধমান জেলা সিপিআইএমের সদস্য বিনোদ ঘোষ এবং কি জানিয়েছেন বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র, শুনুন।
প্রথমেই আপনাকে বলি যে এটা একটা অত্যন্ত অশোভন একটা কাজ, প্রকাশ্য কোনো মিটিং এ, আর যেখানে শ্রমিক যাদের মেহনত করে যাদেরকে খেতে হয়, যাদের একটা আলাদা সম্মান আছে সামাজিকভাবে, এরা তো চোর ডাকাত কেউ নয়, এরা মেহনত করে খায়।
হ্যাঁ, আমি বলছি এইটা হ্যাঁ হুম, হ্যাঁ
সেই মিটিং এ নিজের দালালির পয়সা মেরে মুড়ে টাকা, যে যা টাকা তারা বে পায়নি, বে পথে রোজগার করছেন, সেই টাকার বড়াই দেখানোর জন্য স্টেজে বসে তাকে আলাদা করে দামি দামি সিগারেট খেতে হবে, এটা এমন কিছু বড় ব্যাপার তৃণমূলের কাছে না থাকতে পারে, আমাদের কাছে এটা খুবই অশোভনীয়।
কিন্তু
স্বাভাবিকভাবেই এটা প্রকাশ্য জায়গাতে এগুলো না দেখানোই ভালো। শৃঙ্খলা, গোটা তৃণমূল দলের শৃঙ্খলার প্রসঙ্গে আর কোনো কথা মানে রাজ্যবাসীর কাছে আমাদের নতুন করে বলার কিছু নেই, এটাই প্রথম কথা। কারণ হচ্ছে দেখুন, ওদের দলের শৃঙ্খলা রক্ষার কমিটির চেয়ারম্যান মুখ্য সচিবদের নামটা হচ্ছে পার্থ চ্যাটার্জি, যিনি জেল খাটছেন। স্বাভাবিকভাবেই যে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যানকে জেল খাটতে হয়, তার চুরি ডাকাতি, তার রাহাজানি, তার ক্যারেক্টার সমস্ত কিছু মিলে, তা সেই ব্যক্তি সেই দলের কাছ থেকে আপনি শোভনতা কতটুকু আশা করতে পারেন? স্বাভাবিকভাবে ওনার যে সিগারেট খাওয়া, এটা শ্রমিকদের মিটিং এ না হয়, প্রকাশ্য জায়গায়, সেই জায়গাতে শ্রমিকদের প্রতি এটা অপমান।
এবং সেটা সবাই। শ্রমিকদের সভায়
শ্রমিক তো এরা তো একটা শ্রেণী, যে শ্রেণী প্রত্যেক দিন তাদের মেহনত করে তাদের নিজের জীবন জীবিকা পেটটাকে বাঁচাতে হয়। সে জায়গায় তাদের যেখানে কাজের ছাঁটাইয়ের প্রতিবাদ হচ্ছে, তাদের পেট বাঁচানোর লড়াই চলছে, জীবন জীবিকা বাঁচানোর লড়াই চলছে, সে জায়গাতে নিজেদের জায়গা আসলে শ্রমিকদের জায়গা তো আইএনটিইউসি নয়। আহ সেই জায়গাতে বুঝতে হবে শ্রমিকদেরকেও যে তাদের শ্রেণীগত জায়গায় তারা বন্ধু তাদের কাদের, কারা, তাদের লড়াইটা কারা পাশে আছে। শ্রমিকদেরও বোঝার যেমন প্রয়োজন আছে আজকের দিনে দাঁড়িয়ে। দু নাম্বার, যারা বড় লোকদের দালালি করে, যারা কর্পোরেটদের দালালি করে, সেই লোকেরা যদি হঠাৎ করে নেতা সেজে যদি শ্রমিকদের হয়ে নাকি তারা যদি কথা বলার চেষ্টাও করতে যায়, সেক্ষেত্রে তাদের হাতে সিগারেট থাকবে। সিগারেট তো অনেক পরের কথা, পরবর্তী সময় দেখবেন চুরুট হাতে নিয়ে তারা বা মদের গ্লাস হাতে নিয়ে তারা এটাকে তার সাথেই মিটিং করবে প্রকাশ্যে।
দেখুন, আমরা বিজেপির পক্ষ থেকে এটাই বলবো যে তৃণমূলের মধ্যে রাজনৈতিক শিষ্টাচার বলে কিছু নেই। এই ঘটনা আজাপুর তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি শুধু করেছেন তা নয়, এর আগে রাজ্যের সৌগতবাবুও করেছিলেন মঞ্চে।
কি ঘটনা, কি ঘটনার কথা বলছেন?
এই যে মঞ্চে সভা চলাকালীন ধূমপান করা, যেখানে আমাদের পশ্চিমবঙ্গের আইন হচ্ছে প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধ এবং সেটা জরিমানা আছে, সেই জায়গায় একটা রাজনৈতিক সভা চলছে, যে দলই হোক সেই দলের একটা নির্দিষ্ট নীতি শিষ্টাচার থাকা প্রয়োজন।
হুম।
কিন্তু তৃণমূল কংগ্রেস যারা করে তারা তো এই ধরনের নীতি শিষ্টাচারের সৌজন্যে রাজনীতি করে না। তারা বর্তমানে নিজেদেরকে সবকিছুর ঊর্ধ্বে ভাবতে শুরু করেছে, কারণ মানুষের ভোটে তারা জয়লাভ করে না। মানুষ কি ভাবলো তাতে তৃণমূল কংগ্রেসের কিছু এসে যায় না। তারা জানে যে আমরা ছাপ্পা দিয়ে জিতবো, অর্থাৎ যা খুশি করা যায়। তাই তো আজকে তারা এই মঞ্চে বসে ধূমপান করার সাহস পাচ্ছেন।
এর আগে একবার।
তৃণমূল কংগ্রেসের নেতারা উপরমহলের নেতাদেরকে কপি করছেন, এটাই স্বাভাবিক। কারণ সৌগতবাবু যে অন্যায় করেছিলেন তারও কোনো দল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, শৃঙ্খলা ভঙ্গের যে দলীয় সংবিধান সেই অনুযায়ী কোনো কিছু নেননি, এটা বুঝে গেছে। তৃণমূল কংগ্রেসের রাজ্য উপর থেকে একদম বুথ স্তরে পর্যন্ত নেতারা সবার একই কালচার আছে। তিনি অধ্যাপক সৌগতবাবুই হন বা অন্য যেই হন, সব একই। কার্তিকবাবু থেকে সৌগতবাবু, তৃণমূল কংগ্রেসের কালচারটা একই আছে। সৌজন্য শিষ্টাচার তৃণমূলের মধ্যে নেই। এদের একটাই নীতি, অর্থ ইনকাম করা।
তারা নির্মমভাবে তাদের নিজেদের স্বার্থ।